ভাত দিচ্ছে বড়মশাই,
তোর মাম্মা আজকে আমার গেস্ট বাবা,
মেস বাড়ির গেস্ট।
মেস বাড়ির গেস্ট।
টাটা টাটা, দা ঘুরু ঘুরু করে আসো।
ইয়েস। এ বাবা ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা। হ্যাঁ, ধনে পাতাটা ছিল আর এর মধ্যে চাল কিনে নিয়ে এসেছে, তো ভাত রান্না হবে। এই দেখো কুট্টু চলে এসেছে দেখতে। হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তো আবার সকালে চলে আসলাম। আর এখন কোথায় এসে উঠেছি দেখো, মানে কোথায় এসেছি তোমরা রুমটা দেখলে হাসবে। একটা ব্যাচেলার্স মেস বাড়ি বলতে পারো, মেস বাড়িতে উঠেছি। দাঁড়াও, চারিদিকে শুধু দেখো তোমরা রুমটা কেমন মেস বাড়িতে। এই দেখো, দেখেছো রুমের অবস্থা। এই রুমটায় আমার বরমশাই এতদিন ছিল ওর বন্ধুদের সাথে, তো সেই রুমটাতে এখন আমি আর কুট্টু এসে উঠেছি। সবাই যে যার ডিউটিতে চলে গেছে কাজে, আর বড়মশাই আজকে ছুটি নিয়েছে, যেহেতু আজকে আমরা প্রথম এসেছি। ওই যে দেখতে পাচ্ছ এই গ্যাসটাতেই আমার বর আর তার বন্ধুরা মিলে রান্নাবান্না করতো এতদিন। এই দেখো কত সুন্দর সাজানো গোছানো দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আর এখানে আমি গপুকে, এই যে আমাদের টিভিটা এখানে রাখা আছে, এর ওপর এই যে গপুকে রেখেছি, এই দেখো। আর কুট্টু ঘুমিয়ে গেছিলো, এই দেখো কুট্টু ঘুম থেকে উঠে একটু খাচ্ছে পাপা। আর আমার কুট্টু এখানে বসে বসে খেলি করছে, সবই ঠিক আছে। ওর মানে ঠান্ডাটা লেগে গেছে এত জোর। গপু দাদাকে আগে খাইয়েছে, ওই দেখো গপু দাদার পাশে রাখাও আছে, গপু দাদাকে আগে খাইয়েছে, তারপরে কুট্টুও খাচ্ছে। তো মিস্টারের মেস বাড়িতে আমি এসেছি, ওই জন্যে মিস্টার আমাকে রান্না করে খাওয়াবে। এই ডেকচিতে করে ওদের নাকি ভাত রান্না হয়, তো ওটা এখন ভালো করে মাজা ধোয়া করে নিচ্ছে, এটাতে করে ভাত রান্না করবে। এই যে চাল কিনে নিয়ে এসেছে এখানে, ধনে পাতাটা ছিল আর এর মধ্যে চাল কিনে নিয়ে এসেছে, তো ভাত রান্না হবে। এই দেখো কুট্টু চলে এসেছে দেখতে, কুট্টু চলে এসেছে, পাপা কি করছে দেখতে।
বাহ, চলো চলো।
আপনার মেস বাড়িতে কি রান্না করে খাওয়াবেন আমাকে আজকে?
আজকে মাছের ঝোল আর রাইস।
আচ্ছা বাহ, মাছের ও ভাত খাই না,
আমরা তো বড় লোক না, আমরা রাইস খাই। আমরা বড় লোক, রাইস খাই।
তো মাছের ঝোল আর ভাত আজকে দুপুরের মেনু। আর আমার ছেলে এই যে ওস্তাদি করছে,
পাপা
পাপা চাল নিচ্ছে, ভাতু হবে। হ্যাঁ তুমি খাবে? মাম্মা খাবে? ও আমি বলি তুমি খাবে, যে মাম্মা, মাম্মাও খাবে, পাপাও খাবে, কুট্টুও খাবে, সবাই খাবে।
চলো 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 চলো, এসো এসো এসো।
এ এই যে বরমশাই এখন সবজি কাটতে বসে গেছে, টমেটো কাটছে, পেঁয়াজ কেটে নিয়েছে, কাঁচা লঙ্কা কেটে নিয়েছে, ধনে পাতাটা বাকি আছে, এখন টমেটো কাটছে।
ওর মেস বাড়িতে এসেছি, আমি ওর গেস্ট, ওই জন্য আমাকে রান্না বান্না করে খাওয়াচ্ছে। ওই যে ওখানে ভাত হচ্ছে, এই দেখো ওই যে ধোয়া উঠছে, ওখানে ভাত হচ্ছে। আর কুট্টু এখানে একটু ওকে কার্টুন চালিয়ে দিয়েছি, তা নাহলে না ওকে রাখা যাচ্ছে না। ও একদম চারিদিকে ওইদিকে চলে যাচ্ছে, এদিকে চলে যাচ্ছে, এইটা ধরছে ওটা ধরছে, ওই জন্য শান্ত করে রাখার জন্য কার্টুন চালিয়ে দিয়েছি। কিছু করবার নেই, নতুন জায়গা তো, কিছু একটা করে শান্ত রাখতে হবে, তাই না? সে কারণে। মেস বাড়িতে মাছের কারি রান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে, তাই তো?
একদম।
ভাত হয়ে গেছে, মাছের কারি হয়ে গেছে, আলু ভাতও মাখা হয়ে গেছে। এই যে এই ডেকচির মধ্যে ভাত আছে, আর এই যে দেখতে পাচ্ছ হ্যাঁ আলু ভাতে মাখা আছে।
মেস বাড়ির লোক, কিছু করার নেই।
মেস বাড়িতে আজকে আমরা এইভাবেই খাবো। ভাত দিচ্ছে বড়মশাই,
তোর মামা আজকে আমার গেস্ট বাবা,
মেস বাড়ির গেস্ট।
মেস বাড়ির গেস্ট। এটা এটা হয়ে হয়ে যাবে তো?
হ্যাঁ না এটাই থাক, এইটাই থাক।
একটু দেবো, একটু একটু একটু। ওকে,
আলু ভাতে এই তো বাহ। আর ওখানে মাছটা এই যে ফুটছে, গরম হচ্ছে, হয়ে গেছে।
হয়ে গেছে। দিন আমি এসেছি।
টাটা টাটা, দা ঘুরু ঘুরু করে আসো, ঠান্ডা, টাটা।
ইয়েস। এ বাবা ঠান্ডা ঠান্ডা।
বাইরে থেকে লাগিয়ে দিই গেটটা। একটা ব্যাপার হয়ে গেছে, সেটা হচ্ছে যেই রুমটাতে আমরা গতকাল রাত্রিতে শিফট হয়েছিলাম সেটা তোমাদের দেখায়নি। তার কারণ হচ্ছে রুমটায় আমার কি বলবো, আমার রুমটা থেকে ঠিক ভালো লাগছিল না আর কি। কেন জানি না, আমার মানে ঠিক ভালো লাগছে না আর কি। অনেকটা দূরে দূরে হয়ে যাচ্ছে, বরের অফিস থেকে অনেকটা ভেতরে হয়ে যাচ্ছে, মেন রোড থেকে অনেকটা ভেতরে হয়ে যাচ্ছে, যেই কারণে আমার ঠিকঠাক ভালো লাগেনি। আমি সকালে এসেছিলাম এই বরের রুমটাতে, যে এখানে এসে মানে খাওয়া দাওয়াগুলো এখানেই করবো, যেহেতু আমাদের ওখানে গ্যাস ট্যাস এখনও ভরা হয়নি, তারপর সারা ঘরে জিনিসপত্র ছড়ানো, খাটপাট সেট করতে হবে, ছোটো বাচ্চা মানে দাঁড়ানোর জায়গা নেই, পুরো ঘর জুড়ে জিনিসপত্র। সেই জন্য ঠিক করেছিলাম ওই বরের পুরোনো এই যেই রুমটাতে ছিল এখানে এসে থাকবো, যেহেতু কেউ দিনের বেলা থাকছে না, যে যার কাজে ছেলেরা সব বেরিয়ে যাবে, আমি কুট্টু আর বরমশাইকে বলেছিলাম ছুটি নিবি, আমরা তিনজন থাকবো। এইবার আমি এখানে আসার পর আমার বরকে বলে দিয়েছি, বা মানে পাশে একটা রুম যেহেতু ফাঁকা রয়েছে, আমি আর নড়ছি না এখান থেকে। আবার ফোন করেছে, মানে যে বাড়ি মালিক তাকে ফোন করেছে যে এরকম ব্যাপার হয়ে গেছে, আমার ওয়াইফ থাকতে চাইছে না, আবার জিনিসপত্র দুপুরে ওইখান থেকে এখানে শিফট করতে হবে। এবার রাত্রিবেলার মধ্যে যদি গোছানো না কমপ্লিট হয় তাহলে এই যেই মেস বাড়িটা দেখতে পাচ্ছ, এখানে রাত্রিবেলা আমি কুট্টু বরমশাই থেকে যাব, আর আমার বরমশাইয়ের সাথে আরও যে তিনজন ছেলে থাকতো বন্ধুরা, তো ওই ভাইয়েরা পাশের রুমে চলে যাবে, মানে রাতটুকুর জন্য। আর যদি রাত্রিবেলা সমস্ত কিছু গোছানো হয়ে যায় তাহলে আমরা যেই রুমটায় থাকবো সেই রুমটায় চলে যাবো। তোমাদেরকে ওই কারণেই সে মানে যেই রুমে আমরা গতকাল শিফট হয়েছি সেটা দেখাইনি, যেই রুমে থাকবো না শুধু শুধু দেখিয়ে তো ভাই লাভ নেই। কুট্টু আমার কোলে ঘুমিয়ে পড়েছে।
মিস্টার খাওয়া দাওয়া করে বাসন মাজছে। ওই যে দেখো বাসনগুলো মেজে মেজে রাখছে কোথায়। একেই বলে মেস বাড়ি তো মেস বাড়ি,
খাটের ওপরে।
খাটের ওপরে। এই দেখো বন্ধুরা, গপুকে খাইয়ে শুইয়ে দিয়েছি। আরেকজনের কীর্তি দেখো, মেস বাড়িতে ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর আমি এখানে এই যে কুট্টু সুজি বানাবো, আর এখানে চা বসাতে দিয়েছি, চা বানাচ্ছি। চাটা হয়ে গেলে কুট্টু সুজিটা বসিয়ে দেবো, একদম রেডি করে রেখেছি, ওকে একটু পরেই খাইয়ে দেবো। গুড ইভিনিং বন্ধুরা, যেহেতু গতকাল শুতে শুতে আমাদের প্রায় সাড়ে তিনটে বেজে গেছিলো, সমস্ত কিছু রুমের মধ্যে শিফট করে করে, তো সেই জন্যে না আজকে দুপুরে একদম লম্বা ঘুম দিয়েছি। মিস্টারও আজকের দিনটা ছুটি নিয়ে নিয়েছিল, তো আমি কুট্টু আর মিস্টার তিনজনে মিলে মেস বাড়িতে লম্বা ঘুম দিয়েছি। মেস বাড়ির বাকি সদস্যরা সবাই ডিউটিতে চলে গেছে, তো সেই জন্যে এখন রুমে আমরাই আছি বলতে পারো। আর ওই যে চাটা বসিয়েছি, ওই যে ওখানে চা হচ্ছে, তো চা না খেলে তো জানো আমার মাথা কাজ করবে না। চা খেয়ে কুট্টু সুজিটা বসিয়ে দেবো, চা খেতে খেতে সুজিটা বানানো হয়ে যাবে, তারপর খাওয়া দাওয়া করবো। মেস বাড়ির সদস্যগুলো সবাই এসে গেছে, আর একজন এখন বাইরে আছে, একজন মিসিং। আর কুট্টু এখানে সবজি কাটতে ব্যস্ত, কুট্টুর বাবা এখানে সবজি কাটছে, ওখানে একজন ভাত রান্না করছে, আর এখানে একজন কুট্টুকে সামলাচ্ছে। সবাই যে যার কাজে ব্যস্ত।
গুগু ফেলতে না ওটা।
হ্যাঁ, ঠিক। এতক্ষণ একটা ভালো কাজ করছো।
আমার নামটা আমার নামটা একটু খারাপ হয়ে গেছে।
গুগু
গুগু, এই যে গুগু,
গুগু।
কিউসি রিজেক্ট হয়েছে না। লঙ্কা করে হ্যাঁ, লঙ্কা করা।
ডিম ভাজা আলু ভাজা কমপ্লিট, মশলা মশলা কষানো চলছে। আজকের মেনু কি দাদা রাত্রে?
আজকে ডিমের কারি আর রাইস।
মেসবাড়ির মেনুটা কি? আচ্ছা আচ্ছা, আপনার ও আপনার তো বড় লোক, ওই জন্য ভাত খান না রাইস খান।
আমরা তো আবার ভাত খাই না, আমরা রাইস খাই।
ওই যে ওখানে রাইস ডেকচিতে।
আচ্ছা, আমরা যে রুমটা ভাড়া নিয়েছিলাম জানো তো, রুমটা একদম দারুণ চকচকে রুম, মানে নতুন রুম, যে দেখবে তারই পছন্দ। কিন্তু কী বলতো, সমস্যা হচ্ছে ছোটো বাচ্চাকে নিয়ে একা সারাদিন থাকবো, কখন কি প্রয়োজন হয়, মানে সন্ধ্যের পর না বেরোনো যাবে না, এত এলাকাটা চুপচাপ, কেউ কোথাও নেই, অন্ধকার একটা পরিবেশ, মানে দেখলেই না ভয় লেগে যাবে, একা একটা মেয়ে বেরোতেই পারবো না, এরকম একটা অবস্থা। বরমশাই তো সবসময় বাড়িতে থাকবে না, বলো কখন কি প্রয়োজন হবে। এখানে থাকলে না পাশে আমি এদেরকে সবাইকে পাবো, আরও চেনা জানা মানে মানুষ রয়েছে, সব কিছু ভাবনা চিন্তা করে এদেরই পাশের রুমটা আমরা নিয়েছি। সব কিছু তোমরা জানতে পারবে। আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, ভালো থেকো, টাটা।